এখন আপনি যেতে হবে না, এখন উনি থাকবে, উনি আপনার বাড়িতে থাকবে। মেরে পিটাবেন না, পিটিয়ে টানিয়ে দেবেন না, আপনারা যা খুশি করবেন, কোনো ব্যাপার না। থাকবে, মানে আসামিকে আপনার কাছে রেখে যাচ্ছি। এবার যদি মনে হয় ওকে মেরে পিটিয়ে টাঙিয়ে দেবেন, দেওয়ালে মাওয়ালে টাঙিয়ে দেবেন, কোনো ব্যাপার না। আপনার বর, আপনি যা খুশি করবেন, ঠিক আছে? তাহলে রাগ মিটবে তো? এবার ব্যাপারটা হচ্ছে যে আমরা কোর্টে প্র্যাকটিস করি তো, আমরা দুই পক্ষকে ওয়ান টু ওয়ান বসালে আমরা বুঝতে পারি যে কার কতটুকু ফল্ট আছে কি না আছে। আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল।
আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
3 বছর আগে।
3 বছর আগে বিয়ে হয়েছিল। মানে বিয়ের থেকে এই পর্যন্ত যা যা ঘটনাগুলো ঘটেছে, মানে আপনার সঙ্গে যা যা হয়েছে না হয়েছে, এগুলো আপনি একটু সংক্ষেপে বলুন, কি হয়েছিল আপনার, মানে বিয়েটা কিভাবে হলো, তারপরে তারপরে কি কি হলো?
প্রথমে ওরা দেখতে আসে, দেখতে এসে আমাদের বিয়েটা হয়। এর বিয়েটা হলে সবকিছু ভালো, অন্বেষণ করতেছি, সঙ্গ করতে করতে অশান্তি শুরু হলো। অশান্তি শুরু হলে আমি তো আগেই বলে দিয়েছি যে আমি ভারী কাজ পারি না, আমি বাড়ির কাজটা সামলে রাখতে পারি, করতেছি। এর কাজ করতে করতে তারপরে অশান্তির মূল্য। এবারে ননদ গেছে, ননদের সব বললাম, বলি ননদ বললো ঠিক আছে তাহলে দশা আলাদা। তুমি সেই কথা শুনে ছোট বউ বাপের বাড়ি গেছে, আমাদের সব মাল মাথা কিনে এনে রেখে দিয়েছে, আর বাড়ি এসে আলাদা হবে, রান্না হবে। তা সে তার রান্না আলাদা করতে দিয়েছে। এর দিলি তারপরে আমি ভাদর কাট দিয়ে এখানে আসি, আসলি তারপরে ভাদর কাটে শরীর খারাপ শুনেছি তো বাড়ি গেছি আমি। বাড়ি গেলি তারপরে তোমার হাঁটছে কিনা যে এক দুদিন পরে অশান্তি করে আমার ঘর থেকে বের করে দিয়েছে, দিয়ে একটা সেই টালির ঘরে তুলে দিয়েছে।
মানে কি নিয়ে অশান্তি হয়েছিল?
ওইটা স্বামী ওর বাবা না কি একটা অশান্তি হয়েছে ওদের ওদের মধ্যে।
মানে সেটা কি মানে নিজেদের মধ্যেও?
হ্যাঁ, হ্যাঁ, ওদের ওদের বাপ বেটাদের মধ্যে বেঁধেছে।
মানে ঘরের থেকে বেরিয়ে যাওয়া এই বলছে।
হ্যাঁ, ঘর তো আমাকে হাত লাভিয়েও দিয়েছে আমাদের ঘরের থেকে শ্বশুর শাশুড়ি।
কে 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 নামিয়ে দিয়েছে? হুম।
আর তারপরে বলছি এবারে ওই হচ্ছে ওই হলি যারা মুখই বলতেছে, কিন্তু আমাদের হাতের লাভাই দেয়নি, যারা মুখই বলতেছে। এইবারে বললি তারপরে লাভি আমি সবকিছু এবার ওখান থেকে আমি চলে গেছি। চলে আসলি তারপরে আমি আবার গেছি, গিয়ে আমি তো যাক কপালে ছিল বাড়িতে আমি পরে করবো, সেই টালি ঘরে আমি মানিয়ে নিয়েছি, খাচ্ছি, খাতি খাতি এক এক করে চুরির অভিযোগ উঠলো। আজকের এই চুরি, খাবার চুরি হচ্ছে, কাল সোনাদানা চুরি হচ্ছে। এবারে একটা আমি ঘরে বসে বসে একটা ছিল বাইকে আমার বিড়ি আনতে ভালো লাগতো না, তো ওই ঘরের দরে লাইট জ্বালিয়ে বিড়ি আনতাম চেয়ারে বসে বসে।
হুম।
এর নাকি আয়না পড়ায় নাকি দেখেই এসে নাকি যে ঘরে বসে থাকে চেয়ারে সেদিন নাকি জিনিসটা নেছে, না অন্য জায়গায় কোথায় থুয়ে এসে বলেছে।
হুম।
আমি তো ঘরে বসে থাকি, এবার আমি তো ওখান গিয়ে কোথাও বার হয়নি, কোথাও বাড়ি ছাড়া কোথাও বার হয়নি, তাহলে কোথাও জিনিসটা থুয়ে আসবো।
তুমি তো হেঁটে চলে কারোর বাড়ি যেতে পারো না।
হ্যাঁ যাই, তা ওর পাশে গুলো তাহলে তখন যেতাম না আমি, তা আমি যেতাম না, আমি ওই ভরদিন বেরিয়ে আনতাম বসে বসে।
এবারে বিড়ি বাঁধলি এর ওর অভিযোগ আজকে রে খাবার চুরি হয়ে গেছে। খাবার তো বেড়ার ঘর তো বের কোনো বিড়াল লেখা আছে পিছনের দিকে, সে না খাবারটা আমার দাওয়াতে চুরি হতো।
বলতো কিনা তো আমাদের জামাই বলতো
মানে এই কথাটা, মানে খাবার চুরি হয়ে গেছে এই অভিযোগটা কার উপর আসতো? আপনার উপর আসতো?
আমার উপরে ওই এক ঘরে হাত নেই, এ জিনিস চুরি সে জিনিস চুরি, ও ঘরে দুটো আগলা করে চললে তো
হুম। সেইটা না, আপনাকে কি ডাইরেক্ট আপনার নাম করে বলতো নাকি মানে ইনডাইরেক্টলি?
আমি ঘর ছাড়া আমার ছাড়া কারে বলবে?
আপনার নাম করে বলতো কি?
নাম করতো না, এবারে এক জাতের লহন দিতে হবেই তাহলে।
ওইগুলো বলতো আর কি, এটা আপনার মনে হতো যে আপনার নামেই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এইবারে কারণ সে ঘর ছাড়া আমি থাকে না তো, তাহলে দোষটা তো আমার ঘরেই তো আসবে।
হ্যাঁ, যাই হোক, তারপর? আচ্ছা হলো, হ্যাঁ। হুম
তাহলে এইবারে ওই হয়ে গেল। তারপরে একদিনকে একটা ওই অভিযোগ হচ্ছে বলে হচ্ছে ঘরের বেড়া, যেখান থেকে বেড়া দিলে তাহলে আমি তো যেতে পারবো না ওর দিকে।
হুম
তা আমার সে ঘর তো দেখেছি তো জানি না, সে ঘরের এখান থেকে ও অতদূর করে ছেড়ে দিতে হয়ে তা দিছে বাচ্চা মানুষ, সে আমি ছেড়ে দিই। তা সেদিন কি অশান্তি, তুই ভালো মতো বলতে পারতি যে বেড়াটা দেবো, সে হয়ে গেল। এইবার আমি অনুষ্ঠান আমার বাবা যেখানে অনুষ্ঠান আমি এইছি, আর দুজন আসলি, তখন ওই ছেলেটা হয়েছে পেটে, তখন এইছি আসলি, তারপরে হাতে থুয়ে আমার চলে গেছে।
হুম।
এর ওখানে থাকা হয়েছে, আমি সেটা আমি এখানে বলিছি,
মানে এখানে আপনাকে রেখে ওইখানে চলে গেছে বাড়িতে।
হ্যাঁ ও চলে গেছে, চলে গেলি।
আচ্ছা,
এইবারে তারপরে তোমার হচ্ছে কিনা যে এবারে ফোন করতে কাট করবো, ফোন তোলে না, পোলিও কাট করবো ফোন তোলে না, আমার ফোনটা তোলে না।
কি কার্ড, মানে পোলিও কার্ড?
এর ওই করে 8-10 দিন হয়ে গেছে। এবার 8-10 দিন হয়ে গেলে ফোন তোলে না বলে আমার একটা মাসের ছেলে এসে আমাদের বাড়ি, তারপর থেকে বিকেলে ফোন করেছে, আনকানের মাঝে ফোন সেই তুলেছে। তখন তো বাবা বাবা কথা বলতে পেরেছে ওর সাথে, নইলে কথা বলতে পারতো না, ওরকম এ করেছে। এবারে হাঁটছে কিনা যে এই এসে নিয়ে গেল, নিয়ে গেলে তারপরে চৈত্র মাসের একদিন থাকতি ওখানে গিয়ে কি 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 অশান্তি হয়েছে, আমি এখানে ওখানে অশান্তি হয়েছে।
মানে তারপরে কি আপনি এখান থেকে ওই বাড়িতে গেছিলেন?
হ্যাঁ আমার নিয়ে গেছিল আমার স্বামী।
হুম। কে নিয়ে গেছিল? আচ্ছা,
এবার নিয়ে গেলি সে এবার গিয়ে ওই কি হয়েছে না হয়েছে কিছু বলতে না বলে চুপ করে এসে তো কি হয়েছে বলে যাই বলেছি, সেই মারধর বাচ্চাটা পেটে দিয়েছে, পেটে লাতি লাতি কি লোহে ধরে মারতেছে।
কিন্তু জামাই
হ্যাঁ হ্যাঁ, সেই ধরে মারতেছে।
মানে আপনার স্বামী মেরেছিল আপনাকে? হ্যাঁ। তারপর?
সেই রাত্রে আমার ভাইরা নিয়ে চলে গেছে আমার, আমার ঘরে তো থাকতে যাচ্ছে না তো মারতেছে। এবার সবাই সবকিছু জানে, যে না ও সব নাকে তেলে ঘুমাচ্ছে বলতে আমরা কেউ কিছু জানে, এক ঘরে আপনি দাদাকে জানে না।
মানে ওই রাত্রেবেলা কে নিয়ে চলে এসেছে আপনাকে?
আমার ভাই ঝাঁকাস ফোন করলো, আরো লোকজন গেছিল
মানে আপনার সঙ্গে আপনার সাথে মারধরটা হয়েছে কোন টাইমে?
রাত্রি, রাত তখন 10টা 11টার দিকে।
রাত কটায়?
ভাই
10টা 11টার দিকে মারধর হয়েছে।
হ্যাঁ
কটার দিক গেছে?
এবার এখান থেকে আপনার ভাই মানে কটার দিকে গেছিল ওখানে?
ভাই গেছিল তখন রাত 2টো বাজে, দাঁড়া গাড়ি করে গেছিল।
কিসে গেছিল এত রাত? ও চার চাকা গাড়ি ভাড়া করে গেছিল,
হ্যাঁ মানে থাকতে যাচ্ছে না, আর উল্টো পাল্টা আর আমার ভাইয়ের সঙ্গে ও টক্কর নিচ্ছে, বলতে তুই আয়, তোর হাতে শাখা খুলে তোরে পড়িয়ে দেবো। সে বেটা শোনে।
এই কথা বলেছে।
হ্যাঁ এখন তো লোকজন চলে গেছে রাত্রে।
হুম
আচ্ছা, তোমার এই যা এটা গেল যখন, এরা জানতো,
এবার তাহলে শোনো, এবারে আমি আমার বাবা বলতেছে যাতে হয় বাচ্চাটা এসে যাতে ভালো হয় সেটা কর। ওটা ফোন করে করে আমরা নিয়ে এসেছি ভালো করে। তাহলে ওই এসে আসা যাওয়া করতে করতে কোন দিন আমার কাঠ চুরি করে না অনলাইনে কাজ করে কিভাবে কি করেছে না ওরা মাল তুলতেছে।
মানে ওইখান থেকে আপনাকে মারধর করে বের করে দিল, আপনার ভাই গিয়ে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই এই আর আমার এখন যাইনি এখান থেকে।
সেটা আজ থেকে কতদিন আগের ঘটনা এটা?
18-19 মাস।
না, তারও আগে 2 বছর হয়ে গেছে। ওই ছেলে যখন পেটেছিল, আর ছেলে এই 18 মাস ছেলের বয়সে।
2 বছর,
ওই আর 2 বছরই প্রায়।
মানে 2 বছর মতন ওখান থেকে আপনি এখানে চলে এসেছিলেন।
হ্যাঁ
চলে আসার পরে তারপরে আপনার স্বামী যোগাযোগ টোগাযোগ করেছিল?
হ্যাঁ, করেছিলাম।
হুম। আপনি
করলে এবার
ও তো
করেছিলেন?
ও ভালো, এবার আমার
যোগাযোগ, ও তো কার্ড দেয় না,
না, বুঝতে পেরেছি।
এবারে
আপনি করেছিলেন না ওরা যোগাযোগ করেছিল? মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে যাওয়া আসা হতো, তারপরে?
আমি করেছিলাম, ও করলো, যাতে সংগঠন হয় না। তখন ছেলে ছেলে পেটে আমি যাইনি, ডাক্তার একদম পুরো বেড রেস্ট করে দিল বলে আমি যাইনি কোনোদিন।
আচ্ছা, হুম,
তারপর হসপিটালে যখন বাচ্চা কাচ্চা হলো, তখন তো এরা ছিল, সবাই ছিল।
ও না, ও ছেলে যখন সাদা হয় তখন ও এসে, হ্যাঁ মধ্যপাড়া ও সেরকম খেয়েছি আমরা।
এসেছে। হুম,
এবার খাবার লি, তারপরে ও যে আসে যাতে ছেলে হবার আগে কি ছেলে হলে কাঠ কবে একদম জানি না তো।
রেশন কার্ডটা।
হ্যাঁ, এইবারে যা গরিব মানুষ যে দুদিন তো সঙ্গে চলবে মালগুলো উঠলি, উনি চলে গেছে সে কাঠগুলো নিয়ে।
হুম হুম,
এইবার এই হয়েছে, এবার তারপর সেও আমরা এখন জানি জানি চুপ করে এসেছি। এবার ছেলে আমারটা নিয়ে গেছে
রেশন কার্ডটা তোমার নিয়ে গেল না সবার রেশন কার্ড ওখানে ছিল? তো তুমি তাহলে মাল তুলতে কি করে?
বলতেছে, তাহলে শোনা এইবার,
মাল তোলা যাবে এখন বসে থাকলে মাল তোলা যাবে,
হ্যাঁ এইবারে ছেলেটা এখানে সেখানে দৌড়াচ্ছে, এ তো হসপিটালে
সে ক্যাপাসিটি আমরা জানি।
সেটাই।
ও তো দেনা তো করেছে এসব দেখি এসব কোনো করে, আর যে নিয়ে গেছে আমার যে সাহায্য করে তার কাছে বানাই দিচ্ছে,
তার কাছে
টাকা ঝেড়ে খেয়েছে, এসে টাকা নেই তার কাছ থেকে 500 টাকা কি করতে ও জানে ও কি করতে নিয়েছে।
কি নিয়েছে? কত টাকা? কি করতে? আচ্ছা, এবার যাওয়া আসা যাওয়া আসা যেভাবে আর কি মানে করতো,
আপনি যেভাবে কথা বলছেন
হ্যাঁ
মানে যাওয়া আসা যেভাবে মানে আপনার স্বামী করতো, ঠিক আছে,
চ্যানেল উঠছে কিন্তু
হুম,
যেভাবে যাওয়া আসা করতো, তারপরে লাস্ট আপনার স্বামী কবে এসেছে এই বাড়িতে?
এই বাড়ির থেকে ওই আমার লাশে এসে তারপরে লাশে ছেলের ওর একটা কাকার নে, আমার কি কাকা তো আমি একটা ননদের ছেলে নে, একটা দোলনা একটা মশারি নিয়ে এসে ওইখানে।
হুম, এটা কবে?
এটা ছেলে হলি তোমার 18-19 দিন পরে এলো।
ছেলে হওয়ার 18-19 দিন পর।
হ্যাঁ,
ওই 18 মাস আগে।
আচ্ছা, হুম
সে যখন ছেলে হয় তখন ওই এসে তোমার ওই দোলা টোলা গুন দিয়ে গেল, দেয়া আছে তো ওর টাকা দোলা না, লোকের টাকার দোলা, তো সে আমি দান দেশে এর ওই গেছে, ওই শেষ আসা, আর আসেনি এর মধ্যে আর কোনোদিন, কোনোদিন ফোনও করে না, কোনোদিন ছেলেকে কোনোদিন খোঁজও নেয় না আমার কাছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ওই এইবারে ওই ওই করে ওই দেনা টেনা করতে হয়ে চলে গেছে না। এবার আমরা বলেছি
এবার কার কার মানে কত টাকা দেনা করেছে এখান থেকে?
কত টাকা দেনা করেছে, তো আমার বাবা বললো,
দাঁড়া দাঁড়া, এই তো তুই সব সব বলবেন একটু জেনার গল্পগুলো, ওই যে কার্ডের গল্পগুলো,
বলো কাকা বলো। ওই যে সেই জমি জমি জমির টাকা টাকা পাবে, সেই কাগজের নিয়ে ওদেরকে টাকা খাইয়ে সব টাকা খাইয়েছে।
এই ভদ্র এই রাখ ফোনটা রাখ, এখন ভদ্র ফোন রাখ। ফোন ওই যে টাকাগুলো লোকের কাছ থেকে নিয়ে গেছে সেই টাকাগুলো বল।
আরো আরো অনেক লোক ইয়ে আরো এখানে ওই জ্যাঠামশার ভাইয়ের কাছে যখন নিয়েছে ও ওর ওই এ কাট করতি।
আচ্ছা, এবার আপনি তো মেয়ের বাবা নাকি?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম
আচ্ছা, এবার ওই আপনার মেয়ে বলছিল যে আপনার এই এরিয়া থেকে আপনার জামাই অনেক দেনা টেনা করেছে। এবার কিরকম কত টাকার দেনা করেছে আপনার জামাই এখান থেকে?
তার আমি হিসেব করিনি, মোটামুটি 20-22 হাজার টাকা হবে।
মোটামুটি একটা আইডিয়া। 20-22 হাজার টাকা দেনা করেছে। এবার মানে যারা টাকাটা দিয়েছে তারা কি মানে কিসের কারণে দিয়েছে টাকা?
তারা ওই ধরো ওরে বলছে তোমার বেকার ভাতা করে দেবো,
আচ্ছা
ও লোকের বলতেছে তোমার জমির কাগজপত্র কমপ্লিট করে দেবো, এরকম ভাবে
আচ্ছা,
মানে কৃষক বন্ধু কিষাণ সম্মান নিধি এইসব করে নেবে,
এইসব বিভিন্ন বিভিন্ন।
বিভিন্ন
বিভিন্ন রকম চ্যানেল দিয়ে করে নিয়ে গেছে, কিন্তু সেখান থেকে আমি টাকা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা বলিনি তো, আজকে হয় বলে বলিনি,
অনলাইন রিলেটেড কাজ করবে আর কি সেটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি ধরলে পর কাজ মিটিয়ে দিতাম।
এইগুলো করবে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, কিন্তু জামাই আমি তো কিছু বলতে পারছি না।
হুম,
এ শুধু একটু বলি জামাই এর ভাগাল মিটিয়ে দিত।
যারা দেশে তাদের আমি আস্তে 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 আমি দিই, আমি তো গরিব মানুষ, অল্প অল্প করে আমি কিছু কিছু সবার কিছু কিছু সবার এখন
মানে অল্প অল্প করে শোধ করেছেন আপনি,
তোমার ছেলে কই?
দিতে পারি, কিছু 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 করে দিচ্ছি।
না এখনো দেনা আছে আপনার?
হ্যাঁ, এখন পাবে লোকে টাকা দিচ্ছে।
আচ্ছা, আর এমনি
আমার বাবা খেটে খায়, একজনা খালি খাওয়া হয় না।
না,
এমনি আপনি জামাই বাড়িতে লাস্ট কবে গেছিলেন আপনি?
লাস্ট জামার বাড়ি শোনেন, জামার বাড়ি আমরা একবারই গেছিলাম বিয়ের পরে।
হুম
আমার জামার ধরো শ্বশুর শাশুড়ি আমরা দুটো লোক গেছি, বুঝতে পেরেছেন?
হুম
10 টাকার পরে একটা তরকারি নেই, আমরা দুটো লোক কি খাই? আমাদের এক কাপ চা করে দেবে, লোকের কাছে পয়সা হাওলাত চাচ্ছে। আমি সামনে বলছি, লোকের কাছে পয়সা হাওলাত চাচ্ছে।
হুম।
আমার ছোট মেয়ে বলতে আমার চা কি খাবে, সে চা জামার বাড়ি খাওয়া হলো না।
কে বলছে চা কি খাবে?
আমার ছোট মেয়ে এই যা বলছি চা আবার কি খাবে, খাওয়া হলো না সে চা, ব্যাস
আচ্ছা,
থাক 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 থাক, আরে পাগল, বলছে বলতে দাও, অসুবিধা নেই।
ঠিক আছে। এইবারে জামাই চা তো আমাদের খাদ্য দেওয়ার কার কাছে হাওলাত মালাত করে রাত্রি বোধহয় হাতে পায়ে ধরি কন্তে দুটো মুড়ি চানাচুর টানাচুর নিয়ে এসে
হুম,
যে বলছে তোমার কাছেও আসবে।
আমরা খাইটাই যাক, খাওয়া দাওয়া করলাম, তারপর বাড়ি চলে আসলাম।
তারপরে আর কখনো যাননি?
না আর কোথায় যাব? যে জামাইয়ের শ্বশুর শাশুড়ি গেলি ভাই বাজার করবে আর তার শ্বশুর শাশুড়ি খাবে, সেই জামাইয়ের বাড়ি কি করতে যাবে?
এবার বিয়ে দেওয়ার আগে আপনারা কখনো মানে দেখেননি?
না, বিয়ে দেওয়ার আগে আমরা দেখতে যাইনি, আমরা বিশ্বাসের উপর কাজ করেছিলাম।
বিশ্বাসটা তো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে আপনি যখন একটা মেয়েকে দিচ্ছেন তখন আপনার তো টোটাল খোঁজ খবর নিয়ে তারপরে আপনার দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, দেওয়া উচিত ছিল আমার, কিন্তু আমি সেই বিশ্বাস,
হ্যাঁ,
একটা বিকলাঙ্গ মেয়ে বিয়ে যাচ্ছে তো,
বিকলাঙ্গ মেয়ে দুজন জামাই এসেছিল, সঙ্গে আর একজন এসেছিল, বিশ্বাসের ওপরে আমি বললাম আমরা তো মানুষ, তার এক চালা হোক দু চালা হোক একটা ঘর নিশ্চয়ই আছে তাদের।
না সে যাই হোক, সে যতই বিকলাঙ্গ হোক, মানুষ তো, সে তো মানুষ তো। হুম
তাহলে বিকলাঙ্গ মেয়ে জামাইকে আমি এইখানে বসে বললাম যে দেখো বাবা, আমার এই গুড় আর তুমি ওই গুড়, তো এই গুড় নিয়ে তুমি সংসার করতে পারবা তো?
হুম
জামাই এক কথা বললে হ্যাঁ আমি এই মেয়ে নিয়ে সংসার করবো। আমি বলি দেখো বাবা, তোমার কথার উপরে আমি এখন জমি বন্ধক রাখবো, আমার তো পয়সা নেই, একটা বেদিতে গেলে যা সাপোজ একটা খরচ তো আছে।
হুম, কিছু লাগবে। হুম
তো বললো হ্যাঁ আমি কালকেরই এই মেয়ে দিয়ে পাবো।
হুম।
আমি সেই জমি বন্ধক রাখলাম 12,000 টাকা। 12,000 টাকা কি হয়? আবার একজনের কাছ থেকে 7-8 হাজার টাকা হাওলাত করলাম, করে সে জমি এখন আমি ছাড়াতে পারি, বিয়ে দিলাম। তারপরে তো এই অশান্তি, সেই রাত্রি যদি না আনতাম, তারপরে ও না খেয়ে খেয়ে এ অনেক কিছু বলতে পারেনি, রান্না করছে তাহলে একা খাবে, এই চারজন লোকের রান্না করো, জামাই বলছে চারজন লোকের রান্না করো, রান্না করলো চারজন লোকের খাবার বেলা একলা, যেই না খাচ্ছে লাঠি নিয়ে গুতিয়ে দিচ্ছে, গুতিয়ে খাওয়াচ্ছে,
মানে খাবার না খেলে আর কি।
না খেলে এবার রান্না করছে চারজনের, খাবে তো একলা, জামাই তো কি কোথায় খায় না খায়
হুম
এখন অনেক টাকা ও এখানে দেনদার, এখন ও এখানে তো আপনারা এসেছেন বুঝলেন,
বলতে পারেনি।
হুম।
ও এখানে অনেক টাকা দেনদার, ও এখানে আসুক, এসেছে কি এখানে আপনাদের?
হ্যাঁ, এসে
আচ্ছা, এখন অনেক টাকা দেনদার, সেই টাকাগুলো তো দিতে হবে। আর মেয়ের কাছে বুঝলেন, মেয়ে যদি যেতে চায় আমরা বাধা দেবো না, আর মেয়ে যদি না যেতে চায় কোনো মতেই মেয়েকে এখান থেকে নিয়ে যেতে না।
সেটাই। জোর করে তো দেখুন, জোর করে সংসার কেউ কোনোদিন আজ পর্যন্ত করতে পারেনি, আর জোর করে কখনো সংসার হয়ও না। এবার আপনার মেয়ে যদি, আপনার মেয়ের যদি যাবে, যদি ভালোভাবে যদি যেতে চায় তাহলে সেইভাবে যাবে, আর আপনারা কিভাবে ছাড়বেন সেভাবে বলবেন। আর যদি আপনারা মনে করেন যে না সংসার হবে না, তাহলে হবে না। এবার ওনারা চাইছে যে সংসারটা করতে, এবার ভুলও করেছে, ডেফিনেটলি করেছে, কারণ কথাবার্তা যা আমরা শুনলাম আপনাদের কাছ থেকে। এবার দেখুন, যে কোনো ঝামেলার মানে যে কোনো একটা ঝামেলা হলে কম বেশি ভুল থাকে, মানে কেউ বেশি দোষ থাকে, কেউ একটু কম থাকে, কারণ একভাবে তো এক কাঠিতে তো ঢাক যেমন বাজে না, আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
এবার এবার আপনাদের মতে যে জামাইয়ের প্রচুর দোষ আছে বা জামাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে, এবার আমরাও আপনার জামাইয়ের সাথে কথা বলছি, এখন বলবো, এবার তারপরে ওনারা কি চাইছে না চাইছে সেগুলো আমরা সামনাসামনি আপনারা শুনবেন।
বড় কষ্ট কি জানেন,
হুম,
বর্তমান হোক আর যাই হোক, যে কোনো মেয়ের বাবা মেয়ে যখন বিয়ে দেয় তখন সংসার করার জন্য মেয়ে বিয়ে দেয়, সংসার ভাঙার জন্য মেয়ে বিয়ে দেয়।
সে তো অবশ্যই, সংসার না করার উদ্দেশ্য থাকলে তো বিয়েই দিতে দেবেন।
আমার বড় কষ্ট হচ্ছে এই জায়গায় যে জামার বাবা মা ভাই তারা নাই দেখুক, তারা নাই দেখতে পারে, কিন্তু জামাই তার তো সন্তান।
হুম হুম।
আমার বড় কষ্ট হচ্ছে এই তার তো সন্তান, সেই বাচ্চাটা হবার থেকে জামাই বলুক, জামাই সামনে বলছে হবার থেকে যেদিন হই সেই দিন থেকে দুধ কিনতে হবে, জামাই নিজে থেকে এক কোটি দুধ কিনে দিয়ে
দিয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা হলে হসপিটালে দুধ কিনতে গেছে, জামাই দুধ কিনে দিয়ে। আমি যেটা দেশে আমি মিথ্যে কথা বলবো।
হুম।
তারপরে আজ পর্যন্ত জামাই হাসনাবাদে আসছে যে কন্ট্রোলের মালটা আমরা কিছু কিছু মাল আমরা কন্ট্রোলের মালটা আমরা তুলে নিচ্ছি, এই আমাদের হাসনাবাদ থানা, বুঝেছেন?
হাসনাবাদটা কোথায়? আচ্ছা আচ্ছা, এখান থেকেই রেশন নেয়।
ওই হ্যাঁ, রেশন গ্রামে দেয়, কিন্তু কন্ট্রোলের মালটা আমি যখন ডিলিয়ারের কাছে গেলাম যে ডিলিয়ার, হ্যাঁ
আমাদের সঙ্গে মোটামুটি ডিলারের যোগাযোগ আছে।
আচ্ছা।
ফোন নেই। ডিলিয়ারের কাছে যখন গেলাম যে জাকির, কার্ডটা তো জামাই এইভাবে নিয়ে চলে গেছে, তা বিকল্পভাবে কার্ডটাকে ফেরনের যাবে না? তা জাকির বলল জামাই যদি ফিরিয়ে দেয় তাহলে হবে, আর নতুবা হবে না।
মানে ব্যাপারটা হচ্ছে যে রেশন কার্ড সম্পর্কে আমি যতটুকু জানি যে রেশনের যে মানে এক একটা কার্ডের হেড থাকে, মানে বাড়ির মেম্বার যে হেড থাকবে তার আঙুলের ছাপ ছাড়া তোলা যায় না।
রেশনটা পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মাল উঠবে না।
ফ্যামিলি জ্বর হলে।
আচ্ছা, তারপরে আমার ডিলিয়ার বললো যে খুকির আধার কার্ড আছে?
হুম।
বললাম আছে, বাড়ি সব আছে। তাহলে চলো দেখি আমি যাচ্ছি। আমরা তো জানি না যে ডিলিয়ার ওইভাবে মাল তুলে দিতে পারে।
আপনার আজকে যে এই ছেলেটা হয়েছে, এই ছেলেটার জায়গায় ধরুন আপনার এই ছেলেটা নামে একটা মেয়ে হলো, এবং সেই মেয়ে এমন কোথাও বিয়ে দিল, সেইখানে গিয়ে আপনার মেয়েকে আপনার মেয়ের বর আর কি ধরে মারধর করলো, করার পরে আপনার মেয়ে বাড়ি চলে আসলো, আসার পরে এই সেম কন্ডিশন আপনার মেয়ের সাথে হলো, তখন আপনি বাবা হিসাবে কি আপনার মাথা ঠিক থাকবে? যখন কাউকে বিচার করতে হয় তখন।